সেই নেতা সোনারগাঁয়ে যোগ্য নেতা রাজপথে সেই নেতা সোনারগাঁয়ে যোগ্য নেতা রাজপথে সবাই বলে চলতে হবে ত্যাগী নেতা সোনারগাঁয়ে সবাই সবাই বলে মান্নান ভাই।
রাহিম ভাইকেও কবুল করো আল্লাহ, বহু খেদমত করতেছে আল্লাহ। বিএনপির অঙ্গ সংগঠন যারা আছে আল্লাহ, এত নাম বলা তো আমার সম্ভব না, তুমি জানো আল্লাহ, সবাইকে তুমি।
সারা বাংলাদেশ কেন্দ্রের নির্দেশ হিসাবে আমরা এই সোনারগাঁয় যাতে কোনো অঘটন না করতে পারে আওয়ামী লীগের দোসররা এবং জাতীয় পার্টির দোসররা, কোনো সরকারি প্রতিষ্ঠান, টিউন অফিস, হাসপাতাল, থানা, এসিলেন অফিস, বিভিন্ন ইউনিয়নে তহসিল অফিস সহ আমাদের হিন্দু ভাইদের বাড়িঘর, হিন্দু ভাইদের ধর্মীয় প্রতিষ্ঠান যাতে দুষ্কৃতিকারীরা ধ্বংস না করতে পারে, সেই জন্য আজকে আমাদের এটা, কারণ আওয়ামী লীগের আর একটা চ্যালেঞ্জ করেছিল যে পনেরো তারিখে তারা নাকি বাংলাদেশ দখল করে নেব, সেই চ্যালেঞ্জটা গ্রহণ করে আজকে আমরা সবার শান্তি কামনা করে আজকে আমরা এই অনুষ্ঠানটা ঘোষণা করেছি।